প্রিয় শিক্ষার্থী, আজ আমরা Excel এর ডেটা ভ্যালিডেশনের কাজ দেখব। শিক্ষার্থী, এখানে আমরা Excel দুই হাজার সাত ব্যবহার করেছি। আপনি চাইলে দুই হাজার দশ, তেরো বা এর উপরের ভার্সনে প্রত্যেকটা একই নিয়মে কাজ করতে পারবেন। তো ডেটা ভ্যালিডেশনের মূলত কি কাজ, চলুন আমরা দেখি। শিক্ষার্থী, আপনারা আমার একটি ফরম্যাট সাজানো দেখতে পাচ্ছেন। এখানে মোবাইল নম্বর, এখানে আছে অ্যাডমিশন ডেট। তো এখানে আমি লিখেছি কয়েকটি নাম, অ্যাড্রেস, এখানে মোবাইল নম্বর। তো মোবাইল নম্বর প্রয়োজনীয় একটি অপশন, যা হচ্ছে সহজে ব্যক্তিকে ফোন দিয়ে ফোনের মাধ্যমে খোঁজ নেওয়া যায়। তো মোবাইল নম্বরটা এখানে সাধারণত এগারো সংখ্যার হয়। আমি এখানে টাইপ করছি zero one nine two zero six nine six one zero two. শিক্ষার্থী লক্ষ্য করুন, মোবাইল নম্বর টাইপ করে আমি পাশের রোতে ক্লিক দিলাম, এখানে আমার সামনে জিরোটা নেই। তো জিরোটা দেওয়ার জন্য অবশ্যই আপনারা যেখানে মোবাইল নম্বর লিখবেন ততটুকু ততটুকু এলাকা বা এরিয়া সিলেক্ট করে নিয়ে হোমে আছে আমি, এখান থেকে নাম্বার, নাম্বার থেকে টেক্সট, এখানে নাম্বার, নাম্বার থেকে টেক্সট, টেক্সট সিলেক্ট করে ওকে করবেন। সেই ক্ষেত্রে আপনারা জিরো টাইপ করলে জিরোটা এখানে শো করবে। তো আমি চাচ্ছি ডাটা ভ্যালিডেশনের মাধ্যমে এখানে দশ সংখ্যা হলেও সেভ হবে না, বা এগারো সংখ্যা হলেও সেভ, বারো সংখ্যা হলেও সেভ হবে না, অর্থাৎ এগারো সংখ্যাই লিখতে হবে। তো সেটা কিভাবে করব? আমি ডেটা মেনুতে ক্লিক দিচ্ছি, ডেটা মেনু, এরপর data validation, data validation click দেওয়ার পরে data validation লেখা আছে, এখানে ক্লিক দিচ্ছি। এরপর সেটিং, সেটিং থেকে এই যে অ্যালাউ লেখা আছে এখানে শিক্ষার্থী লক্ষ্য করুন, এই অ্যালাউ ড্রপ ডাউন মেনুতে আমি ক্লিক দিচ্ছি। এখান থেকে হোল নাম্বার আমি সিলেক্ট করে দিচ্ছি। এরপরে ডাটা লেখা আছে, লক্ষ্য করুন শিক্ষার্থী, নিচে ডাটা লেখা আছে। এখানে ড্রপ ডাউন মেনুতে ক্লিক দিয়ে ইকুয়াল টু আমি সিলেক্ট করছি, ইকুয়াল টু।
এরপরে ভ্যালু লেখা আছে, এখানে ভ্যালুর ঘরে আমি এগারো ডিজিট লিখে দিচ্ছি এবং ইরোর অ্যালার্ট অপশনে ক্লিক দিচ্ছি। এখান থেকে ইরোর মেসেজ আমি এখানে লিখে দিলাম এগারো নাম্বার অনলি। ইরোর মেসেজটা আপনারা আপনাদের মতন করে লিখতে পারেন। এখন ওকে, লক্ষ্য করুন শিক্ষার্থী, এখন আমি এই মোবাইল নম্বরটা যদি বারো সংখ্যা টাইপ করি আমাকে একটি মেসেজ দেবে এগারো নম্বর অনলি, অর্থাৎ ভুল হচ্ছে, এটা লেখাই যাবে না, ক্যান্সেল। আমি যদি দশ সংখ্যা দিই তবুও এখানে মেসেজ দিবে এগারো নম্বর অনলি, অর্থাৎ ভুল হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। মোবাইল নম্বর দশটা হলেও সেভ নেবে না, বারোটা হলেও সেভ নেবে না, এগারোটাই দিতে হবে। এখন আসুন অ্যাডমিশন ডেট। অ্যাডমিশন ডেটের এখানে আমার আমি তারিখ লিখছি এক এক দুই হাজার পঁচিশ। শিক্ষার্থী পাশের কলামে ক্লিক করে নেবেন। আমি চাচ্ছি এখানে এক জানুয়ারি দুই হাজার পঁচিশ লেখা থাকবে, সেক্ষেত্রে আমি সিলেক্ট করছি। সিলেক্ট থাকা অবস্থায় হোম মেনু, লক্ষ্য করুন শিক্ষার্থী, নাম্বারের এই ড্রপ ডাউন মেনুতে আমি ক্লিক দিচ্ছি, অ্যারো চিহ্ন, এখান থেকে ডেট সিলেক্ট করছি। এরপর পাশের টাইপ লেখা আছে, এই মেনুবার থেকে আমি এইটা সিলেক্ট করে দিচ্ছি। লক্ষ্য করুন শিক্ষার্থী, এইটা সিলেক্ট করছি যে ওকে। লক্ষ্য করুন এখন এক জানুয়ারি দুই হাজার পঁচিশ হয়ে গেছে, অর্থাৎ আমি যেভাবে চেয়েছিলাম ঠিক সেইটা। এখন প্লাস চিহ্ন দেখালে এই কোনায় আসলে একটি প্লাস চিহ্ন দেখাবে, এই কোনায় সেল পয়েন্টটা নিলে একটি প্লাস চিহ্ন দেখাবে। আপনি প্লাস চিহ্নটা ধরে টান দিলে পর্যায়ক্রমে আপনার তারিখগুলো সাজানো হয়ে যাবে।